গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কুম্ভ মেলায় আমরা বেরিয়েছিলাম কালকে, তো কালকে পুরো ভিডিওটাই আমরা দিয়েছি। তো এখন আমরা পৌঁছে গিয়েছি, তো পৌঁছে গিয়ে আমরা স্নান করতে যাচ্ছি আগে, ঠিক আছে। তারপরে আমরা হোটেল খুঁজছিলাম, অনেক ঝামেলা হয়েছিল। তো তারপরে আমরা ভাবলাম প্রথমে স্নানটাই করে নিই, দিয়ে স্নান করতে যাচ্ছি আমরা এখন। আর আমরা ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি এখন স্নান করতে, তো ওখানেই যাচ্ছি এখন সবাই মিলে হেঁটে হেঁটে। আর আমরা যেহেতু এসেছিলাম হোটেলের সন্ধানে, একজন আমাদের হোটেল দেবে বলেছিল, তো তিনি দেয়নি। তো আমাদের লাগেজগুলো আমরা নিয়ে চলে এসেছিলাম রুম পাবো বলে, তো পেলাম না, ওই জন্য এখানেই নিয়ে চলে এলাম। এক দাদু বসেছিল আর আমরা সবাই স্নান করতে গিয়েছিলাম। তারপরে এসে আবার বাবা দাদুকে নিয়ে স্নান করতে গেল। এবার আপনারা দেখুন। তো তারপরে আমরা একটু উঠে চাপলাম, তারপরে আরেকটা জায়গায় গেলাম ঠাকুরেরই, ওখানে আমরা গিয়ে বললাম যে আমাদের নিমন্ত্রণ ছিল এক জায়গায়, তো আমরা ওখানে যেতে পারিনি, তো এখানে কিছু ভোগ হবে, তো আমরা এখানে ভোগ এখানে পেয়ে গেলাম। আর এখানে আমরা ভোগটা খেয়ে নিলাম। আর আজকের মতো এখানেই বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ।